তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও তোমাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমরা তোমাদের একটা টিপস এন্ড ট্রিক্স দেবো, মানে তোমরা কিভাবে একদিনে মানে মাস্টারে যাইতে পারবা, বুঝছো? মানে মাস্টার হিরোইক না, ডাইরেক্ট মাস্টারে যাবা। তো ইতিমধ্যে আমাদের স্ক্রিনে লক্ষ্য করা, আমরা কিন্তু নেমে গেছি পিকেতে। এখন পিকে নামে আমরা কিন্তু প্রথমে পিকেতেই নামি। হ্যাঁ, মাঝে মধ্যে একটু মার খাই, তো কি হয়েছে, তাও পিকেতে নামবো, কারণ আমরা হচ্ছে চুদলিং পং। তো ইতিমধ্যে আর পিকেতে নেমে গেছি, একটা আমার পাশে এনিমি নামছে, পেয়ে আমরা এই গানটার নাম কি আমার তো মনে নাই। এই এখানে মর হালার পুদে, একটা কিল ডান। আজকে আমাদের কিলের টার্গেট কেমন হবে গাইস, তোমরা কমেন্ট করো, মানে কয়টা কিল আমরা করতে পারবো। ইতিমধ্যে একটা কিল করে ফেলেছি, সামনে একটা এনিমি দেখছি, তো আমি দেখি মারতে পারি কিনা। হালার পুদের মাইরা দিছি, দেখি হালার পুদ সামনে মনে হয় আর একটা এনিমি আমি দেখতে পাইছি। ওই যে লাল লাল হালার পুদ, লাল পরি শালা সুমন্দির সাপড়ি শালা, লাল কেন নাই ভাই, এরা কি সাপড়ি ভাই, লাল তারপরে কেন? এই যে ভাই আমার পছন্দের একটা গান পাইছে ভাই, এবারে এনিমিরা আসতে গো ভাই, বডি শট দিয়ে জাতা দিয়ে মাইরা দিল, মানে মাইরা ফেলবো একই হইলো ভাই, যেমন তাই হোক। সামনে আমি আর একটা মানে ম্যাপে দেখলাম লোকেশন, দেখা যাক ভাই। যে আমি তো আর ভয়েসটাই দিতে পারি না ভাই, আমি নতুন আইডি ভাই, তোমরা এনজয় করো ভাই। আমি ব্যাকগ্রাউন্ডে একটা গান লাগাই দেবো, চুদলিং পং, ভালোবাসা আরেক নাম চুদলিং পং।
এ ভাই ভাই ভাই, এই একটা মিস হয়ে গেছে।
আরে আমি হচ্ছে গান ইউটিউবে গেছিলাম গান খুঁজতে, যে ভিডিওর ব্যাকগ্রাউন্ডে লাগামু, তো আমি যাই ভাই কোনো গানই পাইতাছি না ভাই। 9 মিনিটের কি কোনো গান মান পাওয়া যায়? তো ভাই আমরা আর একটু দেখি ভয়েস টয়েস দিই ভাই। সামনে একটা এনিমি ফুল ড্যামেজ, কি মারতে পারবে? ও ন, কি হবে দেখা যাক। আমাদের 5টা কিল, হ্যাঁ 5টা কিল হয়ে গেছে। তো এখনো এনিমি আছে হচ্ছে 41, 40টা এনিমি আছে এখন লাইভ। আমরা এদিকে যাই, উড়ান পাখির মতো চলে যাব আমরা, হাতে ইউজি মিউজি নিয়ে কলার পাতায়, মানে কলা বাবার মতো একেবারে ডাইরেক্ট যে আমরা এনিমির পাশাতে ভরে দেবো, মানে কিছুই না, মানে এনিমিকে যে আদর করব। এই এখানে কত লুট বক্স ভাই, এখানে মনে হয় এনিমি আছে অনেক। ও এখানে বিশ্বযুদ্ধ হয়েছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ। তা আমরাও যাই ভাই, যাইতেই খাসি ভাই, কেমন যুদ্ধ হয়েছে ভাই। আরে হ্যাঁ ভাই, তোমরা কিন্তু ভাই সাবস্ক্রাইব আর লাইক করতে কিন্তু ভুলো না ভাই, আর কমেন্ট করবা ভাই নেক্সট টাইম কি ভিডিও মানে তোমরা চাও ভাই, এরকম একটা কমেন্ট টমেন্ট করো। এই শালার পুত হেড মারছে, শালার পুত আগে মরে গেছে, ভাবলাম একটা MP5 যাতা দিব। আমি কিন্তু ভাই আজকে MP5 চালাবো না ভাই, আজকে আমার হাতে যে গানটা দেখতে পাচ্ছ VSS, তো এটা দিয়ে আমরা সারা ম্যাপ আজকে ধোয়া ধোয়া করে দেবো। দেখা যাক কেমন কি আমরা গেম প্লে দিতে পারি।
তো ভাই এখান থেকে আমরা একটু এই যে হালার ফুদ মানে বলবো ভাই বিমা শক্তি ওইদিকে যাবো, তার আগে হালার ফুদ হাজির। এ শালার ফুদ আমার কত ড্যামেজ দিছে রে ভাই। ভাই এখনই মার খাইতাম। দেখা যাক সামনে যাই, আগাইতে থাকি কি হবে। আপন ভার্সেস কুইন, আপন কুইনের গায়ের উপরে একটা বাচ্চা কি হয়ে যাবে? এই শালাই এই চক্র মারতে মারতে ভাই আমার মাথা ঘুরে যাবো, তাও মারবো ভাই। এইটা মারলে ভাই হচ্ছে ফার্স্ট যায়। আর আমি তোমাদের যেটা বলতেছিলাম ভাই, আজকে টিক্স এন্ড টিক্স দিব। হ্যাঁ ভাই, আমার এই ভিডিওটা যদি তোমরা শেয়ার করো না, আমি তোমাদের একটা হচ্ছে উইকলি গিভওয়ে দেবো, বুঝছো? একটা উইকলি গিভওয়ে মানে শেয়ার করবা, কপি লিঙ্ক করো, মানে কপি লিঙ্ক ভাই আমি তো টিকটক আর ভাই কপি লিঙ্কটা কপি লিঙ্ক টিকটক থেকে তুলে আনছি ভাই। শেয়ার কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করবা ভাই করে ভাই। আর কি কি বলে ভাই জানি না ভাই, যেমন তাই করো ভাই, ইউটিউবারদের কাছে যা করো না আমার কাছে ভাই তাই করবা। আমি তোমাদের হচ্ছে একটা উইকলি গিভওয়ে দেবো ভাই, দুইজনকে দেবো ভাই, যাও যাও ফ্রি অফার ভাই। এমনিতে ভিডিওতে ভিউ হয় না, 100-200 হয়, দুইজনাই হয়তো দেখে ভিউ, মানে দুইজনাই ভিডিও হয়তো দেখে, দুইজনাই দেবো যাও। আর শুনো ভাই, তোমরা হচ্ছে ভাই মানে দেখবা যখন এনিমি সামনে ভাই, অনেক প্লেয়ার দেখছি ভাই, মানে রাশ দিতে ভাই ভয় পায়, বুঝছো ভাই? ভয় পালে কি চলবো ভাই? আমার মতো ভাই এনিমি 100 কিলো 100-200 মিটার আগে থেকে ভাই দেখলে হুড়ো মার করে ভাই রাশে ঢুইকা যাবো ভাই। এনিমি ভাই ঘাবড়াই যাবো ভাই, কিরে ভাই এ হালার পর ডাইরেক্ট রাশ এক চিমটি দেখা কেমনে কি এ, তাহলে এনিমি মনে করেন নার্ভাস হয়ে পড়বে, বুঝছো? মানে ঘ্যাপ ঘ্যাপ করে রাশে ঢুইকা যাবা, বুঝছো? গপ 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 করে। যেমন তাই হোক ভাই, আমরা সামনের দিকে আগাতে থাকি ভাই। যাই ভাই, সামনে কি ধরনের আপডেট আপডেট দিছে ভোতা, 720 360 উঠতেছে ভাই, কি ধন যে দেয় মাদারচোদ গেরিনা। এখান কি ছেলে চোদা দরকার ভাই। আজকে ইউটিউবার হলে ভাই গেরিনার এমন গালি দিতাম না ভাই, আসলেও গেরিনা আব্বাই তো ইউটিউবারদের, তাই আর কি। যাই হোক মজা করতেছিলাম। তো চলো হাম যাতে হ্যাঁ, খান কি ছেলে কি হয় দেবো ভাই, আমার তো কিছু মাথায় আসে না, তোমরা একটু শিখাই মিখাই দিও বুঝছো। এবার একটা মানে গান লাগানো যাবে, যত সম্ভব একটা গান এবার দেওয়া যাবে, দেখা যাক। খেলার পুদ্রা।
Young Ting, you going crazy.
Oh no, no. Can't breathe in toxic skies. Pollute me with your lies. Yeah, I thought that I'd die. Whoa, whoa. I cannot breathe through toxic skies. You pollute Me with your lies. Thought I'd die along with my sense of time, and I'm not alright. Feel trapped in my mind, I can't escape even if I try to. Little too late, too weak and too kind. My heart is on fire and I'm burning alive, so I guess I'm not fine. Still trapped in my mind. They've been in my mind for days. Wish I could get away. You know it isn't safe for me to be in this headspace. Drunk and I miss you unless I'm just drunk. Told me to swim, then you watched as I sunk. I can't forgive you, no, I'm not that dumb. Paranoid, I gotta run. I cannot breathe through toxic skies. You pollute me with your lies. Thought I'd die along with my sense of time, and I'm not alright. Feel trapped in my mind, I can't escape even if I try to. Little too late, too weak and too kind. My heart is on fire and I'm burning alive, so I guess I'm not fine. Still trapped in my mind. Once upon a time I used to hold you close. Now the only thing I'm holding is a broken soul. Knock me down and I'm still falling like some dominoes. Oh no, I'm trapped, I can't get out.
তো ভাই দেখতে তো পারলেন না, আমি মরে গেলাম ভাই। আর এখন তোমাদের একটাই কাজ ভাই, লাইক সাবস্ক্রাইব আর কমেন্ট করা, বুঝছো? Bye bye.